নমস্কার বন্ধুরা, maabhabani চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। আমি এই সপ্তপুরি পিঠা বানিয়ে দেখিব, তো তোমার দেখতে রও। তো এই পিঠাটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। তো প্রথমে আমি একটা জাম লিছি, জামের মধ্যে আমি কিছুটা পরিমাণ তালের মাউর লিছি, তাল মাউর লিয়ে আমি একটু নুন দিয়ে দিলি তার উপরে। আর আমি এটি ময়দা দিলি, ময়দাটা ওই মাউরটা যতটা লাগবে আমি ততটা দিয়া কিন্তু দাবিয়ে নেবো ভালো করে। তো দাবা হয়েছে দেখো। এবার আমি বড় বড় সাইজে মুচি কেটে নেবো। মুচি কেটে একদম চাকতি বেলুন লিছি আর গোল করে লিছি একটা গোলা দিয়া, গোল করে আমি ময়দা দিয়া ভালো করে পাতলা করে বেলে নেব। তো বেলা হয়েছে। তারপরে আমি একটা বড় বাটি লিছি, বাটিটার ধার হলো দেখিয়া লিছি। তো একদমই গোল করে কাটছি দেখো। তো এরকম করলে কিন্তু একদম সুন্দর চারধার গোল করে হয়েছে আর কাটতেও সুবিধা হয়েছে, কত সুন্দর লাগছে। আমি একটা কাটে নিলে আবারও একটা এরকম করে বেলে নেব। তো তোমানে চাইলে ছোট করতে পারো, বড়ও করতে পারলো। তো আমি একটা বড় বড় করছি, তো বড় বড় করলে কিন্তু পিঠাটা দেখতে সুন্দর লাগে, তার জন্য বড় বড় করে বেলছি আর বড় বড় করে কাটছি। তো মানে দেখো কত সুন্দর গোল হচ্ছে। তারপরে আমি এরকম করে সবগাকে একটু বেলে নিলি, তারপরে আবারও বেলবো। প্রথমটা তোমাকে দেখিয়ে দিই, তোমার দেখো আমি দুটো লিছি, দুটা লিয়া এই যে আমি পুরটা করছি নারকেলের আর চিনি দিয়া পুরটা করছি একদম ঝরঝরিয়া। তো এরকম ঝরঝরিয়া করতে হবে, তার জন্য এই যে হাতে মুঠি মুঠাও জাডে এরকম মুঠি মুঠি গোল গোল করে একটু বেশি করে পুর দিলি দেখো। তো চাকতির উপরে রুটিটাকে যে বেলে রাখছি তার উপর দিয়ে একটু জল, এমনি ঠান্ডা জল দিয়ে আঙুল দিয়া চারধার লেপিয়া নিলি, লেপিয়া করে তার উপরে আবার একটা দিয়া দিলি, দিয়া ভালো করে চিপে চিপে চারধার সমান হয়েছে দেখো। দুটাকে সমান না করলে কিন্তু হবে না, তার জন্য দুটা সমান সমান একই মাপে সবগাকে কাটছি। দিয়ে আমি একটা লেখাপড়ার জন্য পেন লাই, এই সময় তো আর লেখাপড়া বাদ দিয়ে এবারে হাতা খুন্তি লিয়া লেখাপড়া করতে হবে, পেন চামচ লিয়া, পেনটা দিয়া সুন্দর গোল গোল করে দিচ্ছি। তারপরে আমি এটা কাঁটা চামচ লিছি, কাঁটা চামচটাকে দিয়া নকশা করে দিই। দেখো তোমানে কত সুন্দর লাগছে, আমাকে তো ভালো লাগছে, তোমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করব। তো নকশাটা দেখো, আমার কথা কইতে কইতে পুরো একটা পিঠা তৈরি হয়ে গেল। তো তোমাকে এই নকশাটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিব। তো একটা হয়ে গেছে, তারপরে আবারও একটাকে এরকম করে করব।
আবারও দিয়া আমি এটা একটা অন্যরকম পিঠা বনিব। তো এটার সাইজ আলাদা হবে, দু রকম পিঠা বনি করে দেখিব, সপ্তপুরি পিঠা তো। তো দেখো আমার বোন আসছে, বোন এটাকে করছে, আমি সেদিকে করছি। তো প্রথমে এরকম করে মুড়ে দিল প্রথমে, তারপরে একটুকু নকশা নকশা করতে হয় যে নখ দিয়ে আস্তে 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 করে নকশা করে দিল। আর একলা তো, তার জন্য আমার বোনও হাতে হাতে করে দিল, তার জন্য একটু তাড়াতাড়ি হবে, একলা করতে খুব দেরি হয়। তো সে তার জন্য এ করে দিল সেও। আর আমার জা আছে এদিকে, আমার জা বেলছে, বেলিয়া করে দেয় দে, আর আমার বোন মুড়ে দে, আর আমি এগা করে দিই। আর তাল মাউড় দিচ্ছি বলে না কত সুন্দর কালারটা, এত সুন্দর লাগছে। সবগুলো পিঠা তো বোনা হয়েছে। তো এবার আমি তেল কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসে। গ্যাসে বসিয়ে দেওয়ার পরে কড়া তো তেল গরম হয়েছে। এবার আমি একটা ছাড়ছি দেখো তেলে, টকবক টকবক করে তেল ফুটছে, আর কত সুন্দর একদম ফুলিয়া একদম এত বড় হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে ফুল, কিন্তু আমার খুব আনন্দ হচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এবার ছাঁকাই নেবো একটা পালিয়ে, আবারও এরকম করে দিয়ে দেবো আর একটা। এটাকেও উল্টি পাল্টি করে ভাজিয়ে নেবো। একটু তেলটাকে একটু একটু দিয়ে দিই, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর চারধার সমান করে হবে। তো দেখো এটাও হয়েছে, এটাও নিয়ে এলেছি। এরকম করে আমি সবগুলো পিঠা এক একে করে নেবো। তারপরে আবার এই সেই পিঠাগুলো যে মুড়ে রাখছি আমার বোন, সে পিঠাকেও আমি তেলে ছেঁকে নেবো। সবগালা পিঠা আমার ছাঁকা হয়েছে। তো একটা দেখো খুলিছে, তো ভালো করে সেটা টিপা হয়েছে নি বলে সেই পিঠাটা একটু খুলেছে। সুন্দর নারকেলের পুর বাড়ি পড়ছে, দেখতেও কত সুন্দর লাগছে। আর আমি একটা খায়া করে দেখলি তো খুব সুন্দর লাগছে, নরম একদমে ভালো লাগছে খাইতে কিন্তু। আর তোমাকে একবার হলেও করে দেখবো, অবশ্যই ভালো লাগবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবো।